কাছে কিংবা দূরে সকল বন্ধুদের জানাচ্ছি এই বৃষ্টি ভেজা দিনের শুভেচ্ছা। বিকালে বাড়ি আসলাম, দেখেন আমার মা আজ পিঠা বানাচ্ছে। পিঠা খাওয়ার দাওয়াত সবাইকে। একেবারে দেশি চাউলের গুঁড়া, এই যে দেখেন করেছে আমার মা। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে হাঁসের মাংস পিঠা। এটা বন্ধুগণ সবারই খেতে খুব ভালো লাগে এবং এটা চীনা হাঁস, আমাদের নিজেদের পালিত হাঁস। দেখেন আমার মা এই যে তৈরি করে করে রাখছে, আমি এখন খাবো। এই যে আমার মা, বয়স অনেক হয়েছে, তারপরে আমার মা আমি আসবো বলে নিজ হাতে পিঠা তৈরি করে দিচ্ছে, আমরা এখন খাবো। তো বন্ধুরা যদি কারো খেতে মন চায় চলে আসুন, আমার মায়ের হাতের পিঠা আপনারা সবাই খাবেন, আমার বন্ধু বান্ধব যত আছেন ফেসবুকের। আর যদি কারো খেতে মন চায় আমাকে ফোন দিবেন, অবশ্যই আপনাদের খাওয়াবো, অবশ্যই বাড়ি এনে খাওয়াবো, কারণ মুকসুদপুর বাসায় পিঠা তৈরি করা সম্ভব না, কারণ গ্যাসে অনেক সমস্যা হয়। সেক্ষেত্রে বাড়ি গ্রাম্য পরিবেশে একেবারে মাটির ঘরে রান্নাঘরে বসে পিঠা তৈরি হচ্ছে, হাঁসের মাংস আর পিঠা একেবারে গরম গরম, অসাধারণ একটা খাবার, অসাধারণ রেসিপি। বাঙালির এই পিঠার লোভ নেই এমন মানুষ খুব কম। আর চিতই পিঠা যদি হাঁসের মাংস হয় সেক্ষেত্রে তো কথাই নাই। ভাতও খেতে পারবেন, পাশে হাঁড়িতে মা ভাত দিয়েছে, আমরা ভাতও খাবো রাতে, পিঠা তৈরির পরে ভাত খাবো। তো আমার মায়ের হাতের পিঠা ছোটোবেলা থেকেই একটা অসাধারণ স্বাদ হয়। পিঠাটা এত সাদা হয়, আমার মা আসলে অনেক সুন্দর করে পিঠা তৈরি করে। অনেক পিঠা অনেক জায়গায় খেয়েছি, কিন্তু আমার মায়ের হাতের মতো পিঠা কোথাও আমি এখনও খাইনি। এটা আমি নিজের মা বলে না, এটা আমাদের পাড়ার সবাই এটা প্রশংসা করে, আমার মায়ের হাতের পিঠা এবং পায়েস। আমার মায়ের হাতের পায়েসটাও খুব সুন্দর হয়। তো সকল মায়েদেরকে আমি অনেক সম্মান জানাই, সব মায়েরা ভালো থাকুক। অনেকেরই মা নাই, তাদের অনেক কষ্ট আছে। তো এই জন্য যারা মারা জীবিত আছে সব মায়েদের আমি অনেক সম্মান শ্রদ্ধা জানাই। তো বন্ধুরা চলে আসুন আমাদের বাড়িতে গরম গরম পিঠা খাওয়ার জন্য। আর ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, কারণ যারা মাকে ভালোবাসেন, মাকে ভালোবাসেন এমন কোনো মানুষ পৃথিবীতে নেই। অবশ্যই মায়ের কথা চিন্তা করে আমার ভিডিওটি একটা লাইক এবং একটা শেয়ার করে দেবেন। আর যারা নতুন দেখছেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। ফলো দিলেই ফলো ব্যাক পাবেন, কারণ এই ফেসবুক লাইভে ভালোবাসা না দিলে ভালোবাসা পাওয়া যায় না। সবাই যদি সবার সাথে থাকি, সাপোর্ট করি, তাহলে সবাই আমরা এই ফেসবুক থেকে আর্ন করতে পারবো। আর আপনারা জানেন বর্তমানে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য মানুষ অনেক চেষ্টা করে, অনেক কিছু করে। তো সৎভাবে থাকলে সবাই যারা নতুন ইউজার কন্টেন্ট মনিটাইজেশন অবশ্যই তারা পাবেন। তো অবশ্যই ভালো ভালো ভিডিও তৈরি করবেন এবং অন্যের ভিডিও দেখবেন, অন্যের ভিডিওতে লাইক কমেন্টস করবেন, তাহলেই আপনারা সহজেই মনিটাইজেশন পেয়ে যাবেন। তো এই বাটিতে মাংস ঢাললাম, দেখেন অসাধারণ হয়েছে মাংসটা। তো বন্ধুরা কে কে খেতে চান চলে আসুন, এখন আমরা খাওয়া শুরু করব। আর অবশ্যই অবশ্যই মায়ের হাতের পিঠা, যারা মাকে ভালোবাসেন অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করে যাবেন, একটা গঠনমূলক কমেন্টস করবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। আর অবশ্যই।